তুই এটা নে, তুই এটা নে, তুই এটা নে, এটাতে ওই লাল মেরে করবি, ঠিক আছে? হাইলাইটস মুভমেন্ট আসলে গোল করবি, ঠিক আছে? ভিডিও করবি। নমস্কার, কলকাতা ব্লগস্পট বাংলায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি রয়েছি গরলগাছায়, গরলগাছা স্পোর্টিং ক্লাবের মাঠে। আজকে এখানে একটা helping hands versus Indian অলস্টারের একটা ম্যাচ হচ্ছে অনুষ্ঠিত। আপনারা দেখতে পাচ্ছেন যেটা সরাসরি আমাদের কলকাতা ব্লগস্পট বাংলার ফেসবুক লাইভে। মূলত এই ম্যাচটা হচ্ছে একটি ছোট বাচ্চার, যিনি এক মারণ রোগে আক্রান্ত, তাকে সাহায্যের জন্যই এই ম্যাচ আয়োজন করেছে গরলগাছা স্পোর্টিং ক্লাব এক। এবং এই ম্যাচের যে মূল কাণ্ডারি তিনি হলেন বর্তমান খেলোয়াড় রানা ঘরামি। এই মুহূর্তে দেখতে পাচ্ছি প্রীতমের পায়ে বল। প্রীতম ভারতীয় ফুটবলের অন্যতম এক নক্ষত্র। প্রীতম থেকে কিংশুক দেবনাথ আড়াআড়ি পাস করে গোলকিপারকে অভ্রমণ্ডলের পায়ে বল দিয়ে দিলেন সফর সর্দার। অসাধারণ পরিবেশ এবং তার সঙ্গে মাঠটারও এক অনবদ্য বৈশিষ্ট্য, চারিদিকে দর্শক আবৃত। আক্রমণ গোলের দিকে মোহাম্মদ রফিক, কিন্তু বাধার প্রাচীর সামাদ। কাউন্টার অ্যাটাক প্রীতম বাপান্ত থেকে একটা আক্রমণ সাজানোর চেষ্টা করছিল। এখানেও কিন্তু জোরালো আক্রমণ, কিন্তু না, অল্পের জন্য কিন্তু বার ছুঁয়ে বল বেরিয়ে গেল। তুই কিন্তু এই মুভমেন্টগুলো নিবি ক্যামেরায় মাঝে মধ্যে, কিন্তু আমাদের এই চ্যানেলের জন্য। এক অসাধারণ পরিবেশে কিন্তু খেলা গড়িয়ে চলেছে ইন্ডিয়ান অলস্টার বনাম গরলগাছা হেল্পিং হ্যান্ডস। প্রতি বছরই এরা কোনো না কোনো মানুষের সাহায্যার্থে তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেয়। এবারও তারা সেই রকমই এক প্রয়াস ঘটিয়েছে এবং এই করোনা মহামারীর মধ্যেও তারা এত সুন্দর একটা পরিবেশে তারা খেলা আয়োজন করেছে, সত্যি দেখার মতন। আক্রমণ, গোল হতে পারে, শঙ্কর বলতে বলতে গোল। অসাধারণ একটা গোল দেখলাম আমরা এই মুহূর্তে ইন্ডিয়ান অলস্টারের পক্ষ থেকে। দিয়েছিস তো স্টপ মার, অসাধারণ গোল।
গোলটা উঠেছে
ভালো করেছিস, হ্যাঁ। এটা আমি জায়গা করে দিল আমাদেরকে, আমরা এখন লাইভ করবো, এখন স্কোর বোর্ড দেখাবো। দেখতে দেখতে খেলা কিন্তু ফেসবুকে দেখতে দেখতে খেলা কিন্তু দ্বিতীয়ার্ধের দিকে এগোবে। আর কিছুক্ষণের মধ্যেই রেফারি কিন্তু বাঁশি বাজিয়ে প্রথমার্ধের ইতি টানবে। মাঠের দুধারে কিন্তু অগণিত দর্শক এসছে এই ম্যাচকে উপভোগ করতে। গরলগাছা আবারও আক্রমণ, সেই রফিক। রফিকের পায়ে যখন বল তখন একটা দুরন্ত গতি পাচ্ছে কিন্তু ইন্ডিয়ান অলস্টার। নীল জার্সি পরে আপনার স্ক্রিনের ডান দিক থেকে বাঁ দিকে আক্রমণ করছে। অভ্র একটু দেখে নিলেন, বাঁদিকে কিংশুককে বাড়িয়ে দিলেন। কিংশুক দেবনাথ শ্রীরামপুরে কিছুদিন আগেই কিন্তু তার নিজস্ব একাডেমি ফুটবলের উদ্বোধন করেছেন। মূলত খুদে ফুটবলারদেরকে তুলে ধরার জন্যই কিন্তু তার এই প্রয়াস। এখন বল রয়েছে গরলগাছা স্পোর্টিং এর পায়ে, একটা লক্ষ্যভ্রষ্ট এই শটে। কৌশিক, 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 এটা আসো, একটু ধারাভাষ্য দাও, কি বুঝছে, একটু আসো না, লাইভ হচ্ছে এটা, একটু ধারাভাষ্য দাও।
ও লাইভ করছে
হ্যাঁ, আমরা এই মুহূর্তে আমাদের না ফেসবুকে, ইউটিউবে কেন কোথায়, ফেসবুকের পেজটাতে আমাদের এই মানে এটা পাওয়া যাবে।
ইউটিউবে।
তো আমরা এই মুহূর্তে আমাদের ধারাভাষ্যে পেয়ে গেছি কৌশিককে। কৌশিকের মুখ থেকে একটুখানি জেনে নেবো যে কত কতটা খেলা উপভোগ করছে কৌশিক এই মুহূর্তে।
খেলাটা তো অসাধারণ খেলা হচ্ছে, মানে একদিকে পুরো ইয়ং টিম যেটা হচ্ছে হেল্পিং হ্যান্ডসের, আর ইন্ডিয়ান অলস্টার হচ্ছে সব সিনিয়রদের, মানে ডিফেন্ডারে ভর্তি, মানে লেজেন্ডারি সব প্লেয়াররা রয়েছে। দীপক মণ্ডল থেকে অসীম বিশ্বাস একটা অসাধারণ গোল দিল। আর খেলাটা তো ভালোই হচ্ছে, দুটো টিমই অ্যাটাক করছে।
আবারও কিন্তু দেখতে পাচ্ছি সেই সবুজ জার্সিধারী গরলগাছা, তারা কিন্তু আড়াআড়ি বলে কিন্তু খেলা গুছিয়ে দেওয়ার চেষ্টা করছে। মাঝ প্রান্তের থেকে বল কিন্তু গোল প্রান্তের উদ্দেশ্যে একটা দূরপাল্লা শট, কিন্তু অভ্রমণ্ডলের বিশ্বস্ত হাতে কিন্তু সেই বল তালুবন্দি হয়, আবার ফিরে গেল এবং বাতিস্তম্ভের আলো জ্বলে উঠেছে। এক নৈশালোকের মহাময়ী পরিবেশের সৃষ্টি হয়েছে এই মুহূর্তে। অসাধারণ লাগছে গরলগাছার এই স্পোর্টস স্টেডিয়াম। এই মুহূর্তে কিন্তু আক্রমণ প্রতি আক্রমণে কিন্তু ভরপুর হয়ে উঠেছে খেলা। আপনাদের কাছে আমরা তুলে ধরছি কলকাতা ব্লগস্পট বাংলা ফেসবুক লাইভে। আবারও আক্রমণ, শঙ্কর কিন্তু পারলেন না, একটু টোকাটা জোরালো হয়ে গেছিল, যার ফলে কিন্তু বলটা চলে গেল একদম বার উঁচিয়ে মাঠের বাইরে। এই শঙ্কর মোহনবাগানে কিন্তু বিশ্বস্ত হাতে কিন্তু তিনি ফুটবলকে এগিয়ে নিয়ে গেছেন এবং গোলকিপারের কাণ্ডারি ভূমিকা তিনি অবতীর্ণ হয়েছেন। বলা যায় অন্যতম একজন প্রতিভাবান গোলকিপার প্রীতম। বন্ধ কর, পুরো করিস না, জায়গা শেষ হয়ে যাবে, ইন্টারভিউ নিতে পারবো না।
স্কোর কত হলো? দুই এক। ইন্ডিয়ান অলস্টার দুই, তাই তো? দুই তো ইন্ডিয়ান অলস্টার দুই তো একবার মার হয়ে যাবে, হয়ে যাবে। ইন্ডিয়ান অলস্টার দুই তো,
ইন্ডিয়ান অলস্টার দুই না, ইন্ডিয়ান অলস্টার দুই না, হেল্পিং হ্যান্ড দুই।
হুম, হেল্পিং হ্যান্ড, হেল্পিং হ্যান্ড দুই না? একটু খেলার স্কোর বলে রাখি এই মুহূর্তে, হেল্পিং হ্যান্ডস দুই এবং ইন্ডিয়ান অলস্টার কিন্তু এক।
এই সাইডে খেলতে অভ্যস্ত না, এই সাইডে খেলতে।
মোহাম্মদ রফিক, আবারও সেই মোহাম্মদ রফিকের পায়ে যখনই বল তখনই কিন্তু গোলের গন্ধ পাওয়া যাচ্ছে।
অসীম বিশ্বাস থেকে আবার মোহাম্মদ রফিক।
এবার একটুখানি শানুর কাছে চলে আসবো। শানু একটুখানি ধারাভাষ্য দিলে,
আমি খেলায় মন দিয়েছি এখন,
আচ্ছা ঠিক আছে দেখ তাহলে দশ নম্বর জার্সি, এই অসীম বিশ্বাস কিন্তু আগাগোড়ায় কিন্তু এই দশ নম্বর জার্সিতে কিন্তু নিজেকে কিন্তু যাচ্ছে না। সেই অসীম দুই ক্লাবেই কিন্তু খ্যাতনামার সাথে কিন্তু তিনি ফুটবল প্রদর্শন করেছেন।
তিন ক্লাবেই খেলেছি।
অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি সেই রফিক কড়া হাতে কিন্তু রেফারি ম্যাচ পরিচালনা করছে এই মুহূর্তে, একটা টান টান উত্তেজনা দুই দলের মধ্যে। এবং আজকে কিন্তু পর্জন্যদেব অনেকটাই কিন্তু আমাদের প্রতি সদয় রয়েছেন, কারণ পরিবেশ কিন্তু খেলার একদমই অনুকূলে রয়েছে। অসাধারণ পরিবেশে কিন্তু দুই দল খেলা এগিয়ে চলেছে গরলগাছা স্পোর্টস স্টেডিয়ামে। মাঝ প্রান্তে একটা জোরালো শট, অসাধারণ ঝাঁপ দিয়ে কিন্তু বলটিকে একদম বার করে দিলেন। দুরন্ত কিন্তু একটা গোল হতোই, কিন্তু নিজের শরীরটাকে বাজ পাখির মতন কিন্তু শঙ্কর ব্রা প্রান্তে ছুপিয়ে দিয়ে কিন্তু বলটিকে কিন্তু গোল থেকে, নিশ্চিত গোল থেকে কিন্তু বাঁচিয়ে দিলেন। এটা নিয়েছিলিস তুই? ক্যামেরা পেছনে করলে হবে?
কি এইটা
এগুলো তুমি অ্যাকশনগুলো নিচ্ছ না, তুমি
বলে কয়ে হবে নাকি?
এখন নিস না, তুই বুঝতে পারবি তো। অফসাইড হচ্ছে তো, বন্ধ কর, বন্ধ কর, খেয়াল রাখবি ঠিক আছে। টাইমটা জিজ্ঞাসা করতে দাদা, টাইমটা দেখা যাচ্ছে কিনা ওখানে? আরে এখানে না, এখানে না, আমি দাদার কাছে।
খেলার টাইম কত? কুড়ি মিনিট তেত্রিশ।
ইতিমধ্যে কিন্তু কুড়ি মিনিটের কাছাকাছি খেলা কিন্তু দীর্ঘায়িত হয়েছে। আর কিছুক্ষণ পরেই কিন্তু রেফারি হয়তো বাঁশি বাজিয়ে প্রথমার্ধের খেলা সমাপ্তি ঘটাবে, তারপর দ্বিতীয়ার্ধ শুরু হবে এবং আক্রমণে প্রতি আক্রমণে কিন্তু ভরপুর হয়ে উঠেছে ইন্ডিয়ান অলস্টার বনাম গরলগাছা হেল্পিং হ্যান্ডস।
Half time.
এবং বলতে বলতে রেফারি বাঁশি বাজিয়ে জানিয়ে দিলেন প্রথমার্ধের খেলা শেষ এবং ফলাফল ইন্ডিয়ান অলস্টার এক, গরলগাছা স্পোর্টিং ক্লাব দুই।
একটি ঘোষণা, আপনারা মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না। আরেকটি ঘোষণা, যান্ত্রিক গোলযোগের জন্য আমাদের অনুষ্ঠান অনেক কিছু পরিবর্তন।
আবারও আমরা ফিরে এসেছি দ্বিতীয় অর্ধে, খেলা জমে উঠেছে। এবার কিন্তু আমাদের ফেসবুকের স্ক্রিনে আপনারা ডান প্রান্ত থেকে বাম প্রান্তে আক্রমণ দেখছেন। খেলার ফলাফল ইন্ডিয়া অলস্টার এক এবং গরলগাছা স্পোর্টিং ক্লাব দুই। সব মারবি, যেখানে যখন বুঝবি স্টপ মারবি। একটুখানি কমিয়ে নে এটাকে, জুমটাকে।
জুমটা আমি তো করিনি।
হ্যাঁ, একটুখানি বেশি আবার ফেটে না যায়, মানে ওটা দেখে নিবি ফাটে না যেন। এবং বলে রাখি একটা পরিবর্তন হয়েছে,
ইয়ে এলো আরে না না, প্রীতম কোটালের জায়গায় সৌভিক ঘোষ,
প্রীতম কোটালদের জায়গায় এসছে সৌভিক ঘোষ গরলগাছায়
অভ্রর বদলে প্রিয়ম প্রিয়াম
এবং অভ্রর বদলে প্রিয়ং।
প্রিয়াম, তারপরে রহিম নবী।
এবং আমরা দেখতে পাচ্ছি ভারতীয় ফুটবলের ইউটিলিটি ফুটবলার যাকে বলা হয়, সমস্ত জায়গায় যিনি খেলেন, আমাদের প্রাণভোমরা রহিম নবী, তিনি কিন্তু এই মুহূর্তে ইন্ডিয়ান অলস্টারের হয়ে প্রতিনিধিত্ব করছেন। আপনারা যারা চোখ রেখেছেন তাদেরকে বলে রাখি, এই মুহূর্তে কিন্তু ফলাফল ইন্ডিয়ান অলস্টার এক, গরলগাছা স্পোর্টিং দুই।
কি অর্ণব মন্ডলের নাম বললো, অর্ণব মন্ডলকে তো দেখে এলোই না এখানে।
তুই কিন্তু রেডি রাখবি কিন্তু অবশ্যই।
আরে যা লোন নিয়েছি
হুম, হ্যাঁ, আমার এখান থেকেও হয়ে যাবে, সেভ মেরে নেবো। ছেড়ে ওখানে রেখে দেবো আমি, জানিস তো, এখান দিয়ে সেভ মেরে নেবো। যদি অ্যাকশন হয় তখন যাবি, যখন গোল মারার কথা। হ্যাঁ, ব্যাটারিটা একটু দেখে নে না ভাই কত পার্সেন্ট আছে, বন্ধ কর এটাকে। সাতান্ন। দাঁড়া একটা কাজ করে দিই, মেমোরি ফুল হয়ে গেছে।
সাতান্ন।
দাঁড়া, স্টোরেজ
গুড ডিফেন্স।
আচ্ছা, একটি ঘোষণা, সুমোর যে ড্রাইভারগুলো আছেন প্রত্যেকে রাস্তার পাশে চলে যান।
ট্রান্সফার হয়ে যাবে এটা।
খেলোয়াড়েরা খেলা শেষ হয়ে যাওয়ার সাথে সাথে ওরা গাড়িতে উঠবে। আর দর্শক মন্ডলী আপনারা কেউ চলে যাবেন না, খেলোয়াড়রা মাঠ প্রদক্ষিণ করবে, তখন আপনারা সেলফি তুলবেন।
কি রে,
মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না।
দাদা দাদা কুড়ি মিনিট হওয়ার আগে একটু নোট করো আমাকে, হ্যাঁ জানিও, হ্যাঁ কুড়ি মিনিট করেই তো খেলাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই নাম রহিম নবী।
আক্রমণে রহিম নবী, দেখতে পারি কি গোল আসবে। মনোরম পরিবেশ কিন্তু ফুটবলের জন্য আদর্শ। ফুরফুরে হাওয়ার মধ্যে বাতাসের অনুকূলেই কিন্তু খেলা চলছে এই মুহূর্তে গরলগাছা স্পোর্টস স্টেডিয়ামে। দুই দল পেন্ডুলামের মতন এই প্রান্ত থেকে ও প্রান্তে বল কিন্তু ঘোরাঘুরি করছে। অফসাইডের কবলে সামান্য রসিকতাও রয়েছে এই খেলার মধ্যে কিন্তু, যেহেতু ফ্রেন্ডশিপ ম্যাচ। আক্রমণে মেয়েটার নাম কি জানো? অন্বেষা মাল, যেহেতু তিনি একটি মারণ রোগে জর্জরিত, তারই সাহায্যার্থে এগিয়ে এসছে গরলগাছা স্পোর্টিং ক্লাব এবং তার সঙ্গে অসাধারণ ডাইভ দিয়ে কিন্তু সেভ দিলেন এবং গোল, এবং ফলাফল কিন্তু একদম সমান হয়ে গেল
না না, ইয়ে অসীম বিশ্বাস গোল
দুই দুই, সমতা ফেললো।
অসীম বিশ্বাস।
এটা কি বলা চলে যে রহিম নবীর প্রত্যাবর্তনে এই সমতার কিন্তু এক কাণ্ডারি ভূমিকা অবতীর্ণ হয়েছে ইন্ডিয়ান অলস্টার, তাই তো?
হ্যাঁ, কোরআনের নাম বলে দে, অসীম বিশ্বাস।
অসীম বিশ্বাস, আসো, মেলাতে চাইলে আসো না, কোনো অসুবিধা নেই, আসো। ও বলতে চায় না, লজ্জা পায়। দর্শক আসন কিন্তু কানায় কানায় পূর্ণ এই মুহূর্তে গরলগাছা স্পোর্টস স্টেডিয়ামে। ওরা কিরকম বলছে সেগুলো বলতে হবে তোমাকে নাকি?
বল না, মন মতন বল।
রফিক দুরন্ত গতি বাড়িয়ে এগিয়ে চলা ডান প্রান্ত হয়ে, কিন্তু গতিতে পরাস্ত।
এখনো লড়ছে বল।
টান টান
বল শেখ সাহিল, অসীম বিশ্বাস,
শেখ সাহিল। ও
কর্নার কর্নার।
একটু দেখিয়ে রাখি, এই মুহূর্তে দর্শক আসন কিন্তু সম্পূর্ণ কানায় কানায় ভর্তি হয়ে গেছে গরলগাছা স্টেডিয়ামে। মানুষের মধ্যে কিন্তু সেই উৎসাহ কিন্তু আমাদের এই স্টিয়ারিং ক্যামেরা লাগিয়ে এখন ঘুরিয়ে ঘুরিয়ে স্টার স্পোর্টসে হটস্টারে লাইভ আসছে।
স্টার স্পোর্টস হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই মুহূর্তে যারা আমাদের পর্দায় চোখ রেখেছেন তাদের উদ্দেশ্যে বলি, খেলা কিন্তু জমজমাট জমে উঠেছে গরলগাছা স্টেডিয়ামে। দুই প্রান্তই কিন্তু একটা আক্রমণে এবং রেফারি বাসি, যেহেতু বডি সংযোগ ঘটেছে এবং ফলাফল কিন্তু গরলগাছা স্পোর্টস ক্লাব দুই এবং ইন্ডিয়ান অলস্টার দুই। কেউ কিন্তু ছেড়ে কেউ কিন্তু ছেড়ে মানে একদমই ছেড়ে কথা বলার পারত না, প্রত্যেকেই কিন্তু আক্রমণ প্রতি আক্রমণ রচনা করে চলেছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পেন্ডুলামের মতন বল একবার এ প্রান্ত থেকে ও প্রান্তে, ঘড়ির কাঁটায় যেমন সময় পরিবর্তন হয় তেমনি কিন্তু খেলার মধ্যেও কিন্তু সেই বলের পরিবর্তন, কিন্তু হেড দেওয়ার একটা প্রয়াস ছিল, বলটা মাথায় ছুঁতে পারলো না। কিন্তু প্রথমার্ধের থেকে দ্বিতীয়ার্ধে কিন্তু খেলায় কিন্তু অনেকটা গতি এসছে, কিন্তু সেই গতিটা কিন্তু ভরপুর উপভোগ করছেন দর্শক মণ্ডলীরা। এবং মাঠে উজ্জ্বল মহিমায় প্রকাশিত হচ্ছেন রহিম নবী, অসীম বিশ্বাস, তারা কিন্তু ইন্ডিয়ান অলস্টারকে কিন্তু এগিয়ে নিয়ে চলার এক কাণ্ডারি ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। বাতিস্তম্ভের আলোক জমে উঠেছে, আক্রমণ প্রতি আক্রমণ। এই মুহূর্তে রফিকের পায়ে বল, এই রফিক বহুমুখী প্রতিভার কিন্তু বিকাশ ঘটিয়েছেন। প্রয়াগ ইউনাইটেড থেকে শুরু করে তার কিন্তু অবদান কিন্তু অভূতপূর্ব। বলো বলো বলো।
এক দিলে দুই পাখি বলছে তো।
আমরা কি এক ঢিলে দুই পাখি, মানে একজনকে পয়সা দিয়ে দুটো চ্যানেলে কভার করাচ্ছে, হ্যাঁ রিপোর্টারকে। কি নাম চ্যানেলে?
সৌভিক ঘোষ, শেখ ফৈয়াজ,
নাম কি, নাম কি বলো না। আপনারা যারা এই মুহূর্তে সুশান্ত মণ্ডলের ফেসবুকে নজর রেখেছেন তাদের উদ্দেশ্যে বলছি, অফসাইড, অফসাইডের কবলে জর্জরিত
শেখ ফৈয়াজ বল না, নারায়ণ দাস।
নারায়ণ দাস।
এমন
ক্যাচ।
ছয় মারলো ওটা।
এই মুহূর্তে ফলাফল কিন্তু দুই দুই
আবার সেই অঙ্কিত মুখার্জি বল,
এবং বত্রিশ মিনিটের কাছাকাছি কিন্তু খেলা অবতীর্ণ হয়েছে এই মুহূর্তে। বাহ, ব্যাকিল
সার্থক গোলই, সার্থক গোলই।
এই সেই খেন্তান পাইতে
অসীম বিশ্বাস, মোহাম্মদ রফি বল,
মোহাম্মদ রফিক কিন্তু কোথায় মারলেন, লক্ষ্যভ্রষ্ট এবং ইংরাজিতে যাকে বলে, না বলা যাবে না ওটা, না, একটা বিপদের সম্ভাবনা ছিল কিন্তু বিপদ মুক্ত করলেন।
লক্ষ্যভ্রষ্ট। সার্থক গোলই, শেখ সাহিদ, রহিম নবী বল,
যেহেতু ফুটবল বডি কন্ট্যাক্ট গেম, খেলার মধ্যে কিন্তু শারীরিক সংঘর্ষ থেকেই থাকে, কিন্তু তার প্রতি রেফারির নজর রয়েছে, কড়া হাতে কিন্তু তিনি ম্যাচ পরিচালনা করছে। এই মুহূর্তে রহিম নবীর পায়ে বল। রহিম নবী
আবার মোহাম্মদ রফি।
রহিম নবী সম্পর্কে বলতে গেলে অনেক কথাই বলতে হয়, তিনি কারণ তিনি একজন ইউটিলিটি ফুটবলার, যে কোনো পজিশনে তিনি যে কোনো সময় কিন্তু অবতীর্ণ হতে পারেন এবং বহু ক্ষেত্রেই দেখা গেছে তিনি কিন্তু ত্রাতার ভূমিকায় অবতীর্ণ হয়ে কিন্তু বহু ম্যাচে রং ফিরিয়েছেন। অফসাইড, রেফারি পতাকা উত্তোলন করে অফসাইডের কবলে। এক সুন্দর প্রদর্শনী ম্যাচ এই মুহূর্তে গরলগাছা স্পোর্টস ক্লাবের মাঠে কিন্তু এগিয়ে চলেছে। দুই দল প্রতিনিধিত্ব করছে এই মুহূর্তে গরলগাছা স্পোর্টস ক্লাব, অন্যদিকে Indian all star. Indian all star এরা কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু এইরকম প্রদর্শনীমূলক ফুটবল ম্যাচ প্রদর্শন করে থাকে, মানুষের সাহায্যে মানুষের পাশে আসেন। তার সাথে যেটা বলা চলে, এবার যারা সবচেয়ে বেশি মানুষের পাশে এক কাণ্ডারি ভূমিকা অবতীর্ণ হয়েছেন সেটা হচ্ছে গরলগাছা। তারা কিন্তু এক দুস্থ মানুষের পাশে এসে তাকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। এক ছোট্ট বালিকা যিনি মারণ রোগে আক্রান্ত এই মুহূর্তে, তারই সেবার্থে এবং তার কিছু সাহায্যার্থে কিন্তু তারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন এই গরলগাছা স্পোর্টস ক্লাব, এবং তারই উদ্যোগেই কিন্তু এই ম্যাচ আয়োজিত হচ্ছে এই মুহূর্তে। খেলার ফলাফল দুই দুই।
খেলে খেলে
ধরছিস তো ক্যামেরা, আমি আর করছিস না।
ওটা করছি না, বারণ করে দিলি না, ভর্তি হয়ে গেছে তো
হুম দেখ না ওটা চলে গেছে কিনা, ট্রান্সফারটা হয়ে গেছে কিনা একবার
ট্রান্সফার।
লকটা খোল। হুম ফিনিশ, ক্লিয়ার, ব্যাক কর। মাঝ মাঠে একটা জটলা সৃষ্টি হয়েছে। দেখতে দেখতে কিন্তু খেলার বয়স কিন্তু শেষার্ধের দিকে এগিয়ে চলেছে। হয়তো আর মিনিট দুয়েক কি মিনিট তিনেক খেলা বাকি রয়েছে। নির্ধারিত সময়ের খেলা শেষ হবার পর অতিরিক্ত সময়ের খেলা হয়তো কিছুক্ষণ রেফারি নেবেন, তারপরেই কিন্তু তিনি বাঁশি বাজিয়ে এই ম্যাচের সমাপ্তি ঘোষণা করবেন। এখনো পর্যন্ত কমিটির থেকে জানা যায়নি যে এই ম্যাচে ফলাফল কিভাবে নির্ধারিত হবে। টাইব্রেকার হতে পারে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জিজ্ঞাসা কর না, টাইব্রেকার হবে?
খেলা ড্র হলে কি টাইব্রেকার হবে?
হুম
ওয়েদারটা দারুণ হয়ে গেল।
একদম মনোরম পরিবেশ। গোল কি হবে? কিন্তু অফসাইডের কবলে।
ওর নাম কি জানো? ওই দশ নম্বরের নীল জার্সি।
কোনটা কোনটা? অসীম বিশ্বাস
সবগুলো।
সার্থক গোলে পায় বল, পারবেন কি গোল করতে? কিন্তু বুটের জঙ্গলে কিন্তু আটকে গেলেন।
একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে,
দীপক মন্ডল এলো আবার, কার জায়গা?
দীপক মণ্ডলের প্রত্যাবর্তন এবং অন্যদিকে অসীম বিশ্বাস।
অসীম অসীম বিশ্বাস।
একটা পরিবর্তন এসছে এই মুহূর্তে, দীপক মণ্ডল আসলেন অসীম বিশ্বাসের জায়গায়, ইন্ডিয়ান অল স্টারের একটা পরিবর্তন।
ডিফেন্সটা আরো স্ট্রং হয়ে গেল।
অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে যে ডিফেন্স কিন্তু স্ট্রং করতে চাইছেন শেষ মুহূর্তে খেলায়।
নবী ওপরে চলে গেল।
আয় না বল না এসে, এত সুন্দর যখন বলছিস বলে দেখি কোথায় গেল।
একটু গলা মিললে ভালো।
আগামী দিন আমরা এইভাবে কিন্তু আপনাদের সঙ্গে আরও ম্যাচের সম্প্রসারণ করার
কর্নার
প্রসারে ব্যস্ত থাকবো। আপনাদের ভালোবাসা ছাড়া এটা সম্ভব না, তাই আপনাদের উদ্দেশ্যে বলছি, যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি ইউটিউবে এবং ফেসবুকে যারা দেখছেন তারা লাইক করুন, শেয়ার করুন কলকাতা ব্লগস্পট বাংলাকে। যেহেতু বলাই চলছে যে ফুটবল বডি ক্যান্টার গেম, তাই শারীরিক সংঘর্ষে খেলোয়াড়রা কিন্তু সবসময় লিপ্ত রয়েছে, কিন্তু ভুললে চলবে না, এটা একটা প্রদর্শনী ম্যাচ, অর্থাৎ বন্ধুত্বপ্রিয় ম্যাচ চলছে এই মুহূর্তে, তাই মাথা ঠান্ডা রেখে খেলাটাই সবচেয়ে ভালো। কত সময় কত হলো? সময় কত হলো? হ্যাঁ, পঁয়তাল্লিশ। প্রথমার্ধের খেলার উনিশ মিনিটের সময় খেলা এখন চলছে এবং শেখ সাহিলের পায়ে বল, আড়াআড়ি পাস দিলেন শেখ সাহিল থেকে খেনতান পাইকে।
শেখ সাহিল, শেখ সাহিল এখান থেকে খানদান পাইতে পাইতে থেকে পাইতে, হ্যাঁ
এই খেনতান পাইকে কিন্তু হ্যাঁ দ্বিতীয়ার্ধে দ্বিতীয়ার্ধে উনিশ মিনিট খেলা অতিক্রান্ত হয়ে গেছে এবং খেনতান পাইকে আমরা বলছিলাম, এই খেনতান পাইকে কিন্তু ইস্ট বেঙ্গলে যখন খেলতেন তিনি কিন্তু কলকাতা লিগে কিন্তু সারা জাগানো ফুটবল প্রদর্শন করতেন। আমরা দেখতে পাচ্ছি দীপক মণ্ডলকে। এই দীপক মণ্ডল ভারতের ফুটবলের এক নির্ভরযোগ্য ডিফেন্ডার বলে পরিচিত এই দীপক মণ্ডল। এদের প্রত্যেকেই কিন্তু, এবং সবচেয়ে যেটা বলা উচিত যে দীপক মণ্ডল সম্পর্কে বলতে গেলে আমার ইস্ট বেঙ্গলের আসিয়ান কাপ, সেই আসিয়ান কাপ যেটা বহু প্রতীক্ষিত এবং ইস্ট বেঙ্গল সভ্য সমর্থকদের ভালোবাসা, এই আসিয়ান কাপে কিন্তু দীপক মণ্ডল কিন্তু ছিলেন সেই দলে এবং তখন সেই দলের কোচ ছিলেন সুভাষ ভৌমিক, দেবজিৎ, রহিম নবী, এদের মতন বহু খেলোয়াড়রাই কিন্তু সেই সময় এক সোনালী যুগ অবতীর্ণ করেছেন।
সিয়ান দলের সদস্য রহিম নবী, নবী নবী
আমি বলছি যে খেলার মধ্যে কিন্তু একটা বডি কন্ট্যাক্ট চলছে, কিন্তু দেখতে পাচ্ছি রহিক রফিক কিন্তু সেই মাথা গরম করে বসলো কিছুক্ষণ আগেই।
বৃষ্টি বৃষ্টি হয়েছিল না কাল পরশু ওখানে? কিন্তু মাঠ খুব ভালো কাজ হয়েছে, মাঠ পরিষ্কার হয়েছে, মানে বল ভালো এ করছে।
ফুটবল রোলার রোলার দিলে আরো ভালো।
হুম হুম
থ্রোইন নারায়ণ দাস থ্রো করছেন, অঙ্কিত মুখার্জি,
একদমই। বল বল বল।
এখান থেকে সৌভিক ঘোষ।
এবং দেখতে দেখতে লম্বা বাঁশি বাজিয়ে জানিয়ে দিলেন রেফারি, খেলার ফলাফল দুই দুই।
দর্শক মন্ডলী, আপনারা মাঠে কেউ প্রবেশ করবেন না। দর্শক মন্ডলী, আপনারা প্রত্যেকে করতালি দিয়ে একটি সংবর্ধনা জানান।